দর্শক, অষ্টআশি মিনিটে রাফিনহার গোল, এগিয়ে গেছে বার্সেলোনা। তবে কি ম্যাচটি জিততে পারলো? এক কথায় না, বার্সেলোনা ম্যাচটি হেরেছে, তবে সাধারণভাবে হারেনি। অনেক উত্তেজনাপূর্ণ এবং নাটকীয়তার সাথে ম্যাচটি হেরেছে বার্সেলোনা। সেই সাথে রাফিনহার ইউসিএল জেতার স্বপ্ন এখানেই শেষ। রাফিনহা চেষ্টা করেছে অনেক, তবে ফলাফল তা পায়নি। হ্যাঁ দর্শক, গতকাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দ্বিতীয় লেগে মাঠে নেমেছিল ইন্টার মিলান ও বার্সেলোনা, যেখানে চার তিন গোলের ব্যবধানে ইন্টার মিলান এগিয়ে থাকে এবং ইন্টার মিলান সরাসরি চলে যায় ফাইনালে। অন্যদিকে বার্সেলোনা এলিমিনেটেড। দর্শক, ম্যাচ শুরু হতে না হতে ম্যাচের একুশতম মিনিটে বার্সেলোনা গোল হজম করে। এরপর ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে আরও একটি গোল পেনাল্টি থেকে হজম করে বসে। এই নিয়ে প্রথমার্ধে দুই গোলে পিছিয়ে থাকে বার্সা। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে কিছুটা কামব্যাক করতে পারে বার্সেলোনা। অর্থাৎ ম্যাচের চুয়ান্নতম মিনিটে এবং ম্যাচের ষাটতম মিনিটে দুই গোল দিয়ে ম্যাচকে সমতায় নিয়ে যায়। এরপর ম্যাচের অষ্টআশিতম মিনিটে রাফিনহা এসে দুর্দান্ত একটি গোল করে। তবে অষ্টআশি মিনিটেও গোল করে হারতে হয় বার্সেলোনাকে। অর্থাৎ ম্যাচের এক্সট্রা সময়ে তিরানব্বইতম মিনিটে গোল হজম করে বসে বার্সেলোনা। ম্যাচ চলে যায় আবারও সমতায়। এরপর ম্যাচ গড়ায় এক্সট্রা টাইমে, যেখানে বার্সেলোনা নিরানব্বইতম মিনিটে গোল হজম করলে আর সেই গোলটি ফিরিয়ে দিতে পারে না। অন্যদিকে ইন্টার মিলানের গোলরক্ষক সুমার যেন দেওয়ালের মতো হয়ে দাঁড়িয়েছে, একের পর এক সেভ দিয়েই যাচ্ছে এই গোলরক্ষক। এই গোলকিপার যেন বার্সার হয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে। শেষ যখন একশো বিশ মিনিট, তখন রেফারি বাঁশি বাজিয়ে দেয় এবং বার্সেলোনার স্বপ্ন এখানেই শেষ। সেই সাথে স্বপ্নভঙ্গ রাফিনহার।